ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও নারায়ণ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো এখন গুড মর্নিং সকলকে। আর এখন বাজে সকাল নটা। তো দেখতেই পাচ্ছ আমার বাবু সোনা ঘুম থেকে উঠে গেছে আর কি সুন্দরভাবে খেলছে। সারা রাত ঘুমিয়েও যেন ওর ক্লান্তি যায়নি, হাই তুলছে। আর এই যে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে এই ঘরটাকে মানে ঠিকঠাক করে রাখা, কারণ এই ঘরটাতে আমাকে চব্বিশ ঘন্টা কাটাতে হয়। তো সকালবেলা উঠেই এই যে আমার ব্রেকফাস্ট বলতে পারো, মুড়ি তরকারি। মা আজকে ঘুগনি করেছিল, তো ঘুগনি মুড়িটা খাবো। খাবার পর একটু বাইরের দিকে যাব। আর সকাল সকাল এই ঘুগনি মুড়ি খাওয়াটা তো খুব দরকার। ঘুগনি মুড়ি খাওয়ার পর আবার ভাত হবে, তখন ভাত খাবো। আর এই যে খাবার পর আমার কাজ হচ্ছে একটু বাইরে ঘুরে বেড়ানো। বাচ্চাটাকে আমি কাউকে দিই, দিয়ে একটু ঘুরে বেড়াই, কারণ এমনিতেই চব্বিশ ঘন্টা বসে থাকতে হয় ওকে নিয়ে, সেই জন্য আর ভালো লাগে না বাড়িতে থাকতে। যখনই সময় পাই আমি রাস্তার ধারে চলে আসি। অনেক দিন পর আজকে মনে হচ্ছে ঝকঝকে রোদ উঠেছে, মানে আকাশ বাতাস চারিদিকে খুব সুন্দর ঝকঝকে একটা মিঠে রোদ। এত সুন্দর আবহাওয়া মানে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে। আর বসন্ত এসে গেছে, সেই সাথে কোকিলের ডাক চারিদিকে আর মিষ্টি বাতাস, সব মিলিয়ে মনোরম স্নিগ্ধ একটা পরিবেশ। তো এই যে রাস্তায় বেরিয়ে আমার সাথেকার এখন কেউ নেই দেখি, একা একা একটু এদিক ওদিক হেঁটে বেড়াই। তো হঠাৎ চোখ গেল আমাদের এই যে পাশে আমার একটা দাদুর বাড়ির সামনে পুরো ফাঁকা জায়গা আছে, তো ওখানে রেশন দিতে আসে। তো আজকে প্রচুর লোক দেখছি, তো ওখানে গেলাম একটু ভিড়ভাট্টায়, সবাইকে দেখতে পেলাম, ভালো লাগলো, গল্প গুজব করলাম। তো অনেক মানুষই এসছে, সকালবেলা লাইন দিয়ে দিয়েছে রেশন নেবার জন্য, তো দেখতেই পাচ্ছ। তো ওখান থেকে দেখলাম। আর একটা মজার ব্যাপার হয়, এই যে রেশন নিতে এসে প্রচুর মারামারিও পর্যন্ত হয়, লাইনে আগা পিছুর ব্যাপার থাকে সেই জন্য। আর আজকে না মানে একটা Meesho থেকে পার্সেল আসবে, আর পার্সেলটা এই যে এই বাবুটার জন্য আর পুচকুটার জন্য। তো দিতে চলে এসেছে সকাল সকালই, সকাল সকাল নয় মানে প্রায় বেলা বারোটা একটা হবে দিতে চলে এসেছে যে। তো এই দাদাটা দিচ্ছে, তো দেখো কি এসছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এটা মানে আমার ভাইজির জন্য একটা লেহেঙ্গা এসছে, এটা আমি Meesho থেকে অর্ডার করেছিলাম ওর জন্য। আর খুব সুন্দর, তোমাদেরকে রিভিউটা দেবো আমি। দেখো ও নিয়ে নিয়েছে, ওর তো খুব মজা। এটা যখন আনবক্সিং করব তখন দেখবে আমাদের বাড়িতে কত লোক চলে এসেছে। আর গ্রামের দিকের ব্যাপার তো, এখন অনলাইন শপিং সম্পর্কে সবাই অত ওয়াকিবহল নয়, যখন কিছু দিতে আসে সবাই বলে কি আসলো দিতে, সবাই চলে আসে। আর এই দেখো বৌদি এটাকে আনবক্সিং করছে, আর সবাই মানে পাড়াতে সবাই জেনে গেছে যে আজকে গীতে লেহেঙ্গা আসছে। তো অনলাইন থেকে লেহেঙ্গা তাও আবার এত কম দামে, কী না জানি হবে, কেমন হবে, তাই সবাই দেখতে এসছে দেখো। তো আমার জেঠি, আশেপাশে কাকিমারা সবাই এসছে। আর আমার ভাইজি তো খুব এক্সাইটেড ওটা পরার জন্য, দেখার জন্য। আর আমার জেঠুও খুব উৎসাহ হয়ে দাঁড়িয়ে আছে পাশে, যেটা কেমন হয়েছে, তার নাতনিকে পরে কেমন লাগবে সেই জন্য। আর দেখো এই যে কি সুন্দর লাগছে তাই না আমাদের গীত সোনাকে, ও পরেছে ওটা। আর এই যে পরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর আমাকেও দেখতে এসছে, ভাইকে দেখাতে এসছে, আমাকে নয় ভাইকে দেখাতে এসছে যে লেহেঙ্গাটা কেমন। তো এখন রাত হয়ে গেছে, তো ভাই ঘুমিয়ে গেছে বলে ওর মনটা একটু খারাপ হলো। তো যাই হোক, সবাই তোমরা জানিও লেহেঙ্গাটা কেমন হয়েছে। আর এটা না ওই দুশো ছাপান্ন টাকা মতো নিয়েছিল। এই দামে কিন্তু লেহেঙ্গাটা বেশ ভালোই বলতে পারো বাচ্চাদের জন্য। আর বেশি দামি দিয়ে আমার মনে হয় এই না নেওয়াই ভালো, কারণ ওরা বড় হয়ে যাবে, আস্তে আস্তে ছোট হয়ে যাবে জিনিসটা, তাই না? তো খুব সুন্দর লাগছে, আমার দৃষ্টিতে তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।